এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম আমাদের বাগানে দা আর একটা বস্তা নিয়ে। আপনারা হয়তো ভাবতে পারেন বস্তা দিয়ে বাগানে কি হবে। বস্তা দিয়েও কাজ আছে। আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন যে আমরা কি করি বাগানে যেয়ে। তো আমি ওয়েট করতেছি, আমাদের এক ভাড়াটিয়ারে ডাকলাম যে একটু কাজ করে দেওয়ার জন্য। তো এর ফাঁকে আমি আমাদের ভাড়ার রুমগুলা দেখতেছি যে সব ঠিকঠাক আছে কি না, কোনো প্রবলেম আছে কি না। যাই হোক, যাকে ডাকছিলাম সে চলে আসছে। তো আমাদের এই বাগানটা সম্ভবত, যদিও মাপা নাই, জায়গাটা তিন চার কাঠার মধ্যে। আমার মা এটা আমার অনেক কষ্ট করে এই বাগানটা করছে, কারণ আমার বাবা চাচ্ছিল না যে এইখানে বাগান হোক, কারণ আমাদের তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এই তিন চার কাঠা জায়গার মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা ভাড়া চলে আসবে রুম করে দিলে। তো যাই হোক, এখন গাছ হওয়ার পরে, ফলন হওয়ার পরে আমার বাবা বলতেছে যাক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আমরা আমাদের বাগানের ভিতরে চলে আসছি। আমাদের গাছটা ছোট কাঁঠাল গাছ। তো আমরা দেখি আজকে কি কি ফল পারা যায়। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। সবই ন্যাচারালি, যদিও আমাদের এই বাগানের যত্ন করা হয় না তেমন একটা। এই যে এটা হলো লেবু গাছ, আমার জানা নাই যে আসলে এটা কি লেবু গাছ। উনি গাছের উপরে উঠে গেছে, উঠে একটা একটা করে কাঁঠাল পাড়া শুরু করে দিছে অলরেডি। তো আমরা বেশি কাঁঠাল পারবো না, কাঁঠালগুলো আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি বাত্তি, পরিপক্ক হয়ে গেলে মানে পাকার আগেই আপনার পেরে ফেলতে হয়। আমাদের এই বাগানে আপনার নারিকেল গাছ, আম গাছ, সজনে গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, মোটামুটি সব গাছই আমার মা এই গাছগুলো রোপণ করছে। গাছের উপরে আছে আর আমি নিচ থেকে ওয়েট করতেছি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা, আমরা ভিডিওগুলো অনেক কষ্ট করে ভিডিও করি, তারপরে এডিট করি, অনেক সময়ের দরকার। তো আপনারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে একটু পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন। এটা হলো আরেকটা লেবু গাছ, যেটা দেখতে পারতেছেন, এটা লেবুটা অনেক বড় বড়, ক্যামেরাতে আপনার অনেক ছোট চলে আসে সব কিছুই। তো একটা লেবু দেখলাম একটু হলুদ টাইপের হয়ে গেছে, একটু দাগও আছে এটাতে। তো আমি যখন ঘ্রাণ নিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঘ্রাণ, কিন্তু আমার ইয়া মানে ইমপ্রেশনটা ছিল যাতে সবাই ভিডিও দেখে মনে করে যে খারাপ লাগতেছে। যাই হোক, কাঁঠাল ওই বাগানে যাওয়ার পর দেখি একটা কাঁঠাল পইরা আছে, ওটা পাকা কাঁঠাল। তো ওনারা বললাম যে আপনি যেহেতু গাছের উপরে উঠছেন আপনি খান, এটা ভেঙে খান। উনি বলতেছে গরমের মধ্যে খাবো, আমি বলি খান, কিছু হবে না। পরে উনি খেয়ে বলতেছে আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি হয়েছে। তো আমাদের কাঁঠাল আজকের মতো পাড়া শেষ, আমরা বের হয়ে যাচ্ছি।
বাগান থেকে বের হয়ে যাচ্ছি। বাগানটা একটু পরিচর্যা করলে অনেক সুন্দর হয়ে যেত। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য যাতে আরও সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি।